এই তুই আমায় হুকুম করছিস?
রান্না করো যাও।
করবো না, তুই করবি আজকে, আমি খাবো। প্রকৃতির সাথে লড়াই করার ক্ষমতা কারো নেই, ঠিক কথাই। বুড়োকে বুড়ো বলবো না তো কচি বলবো।
তাতে কি হয়েছে? বুড়ো তো কি হয়েছে? আমের দিন, তার উপর ঝড়ের দিন।
গন্ধটা দেখো। এখন একটু প্যাক লাগিয়ে দিলাম, শুভজিৎ অর্গানিক কেয়ারের ম্যাজিক ড্রপ প্যাকটা।
দেখি মুখ ঘুরিয়ে রেখেছে।
তোর জন্যই তো বানানো, এক পিস কেন, দু পিস নে। রিভিউ দিলেও করবো না, না দিলেও
ও কি কালার করেছে গো, রেস্টুরেন্ট হার মেনে যাবে।
থাক। আগে খেয়ে বলো কেমন হয়েছে। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সকালবেলায় একদম কাঁচা ধোয়ার কাজটা সেরে নিয়েছি, ঘরের সমস্ত কাজই হয়ে গেছে। আর রূপক মাংস এনেছে, কারণ রাতে হবে চিলি চিকেন, মানে ছেলের বায়নায়। তা মাংসটা শুধু ধোয়া বাকি, মাংসটা ধুয়ে আমি যাব স্নানে, তারপরে রান্নার দিকে আসবো। তবে এবেলা বিশেষ কিছু ঝামেলা করার ইচ্ছা নেই, তবে দেখি কি রান্না করি। চলো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। রাজ্যের জিনিস বিছানার উপর রেখে দেবে, আমি আর পারি না, আমার ভাল লাগে না।
ওই তো বাইরে রয়েছে, বলো গুছাতে। এই তোর বইপত্র গোছা।
ও গোছাবে, ও গোছাবে, তাহলেই হয়েছে।
কিরে কিরে, তোর বইপত্রগুলো গোছা, এদিকে আয়।
পারবো না।
মা আছে না, ও কেন গোছাবে? পদে ভারী।
চিল্লাবা না।
এই সামনে যা, বেশি কথা বলবি না।
তুমি রান্না করো গিয়ে যাও।
এই তুই আমায় হুকুম করছিস?
রান্না করো যাও।
করবো না, তুই করবি আজকে, আমি খাবো। রোজ তো আমি করি, তুই খাস। আজকে একদিন তুই কর, আমি খাবো।
খেতে হবে।
খেতে হবে না, তুইও তাহলে আজকে না খেয়ে থাকবি, তোকেও খেতে হবে না। চিলি চিকেন খাওয়াবো আজকে তোকে, দাঁড়া।
ও তোমাকে পই পই করে বারণ করেছিলাম, কেচো না কেচো না, বড়দের কথা শুনবে না আর কি হবে।
তো কি হয়েছে, আমার শুকিয়ে গেছে, এগুলো একটু ঘরে মেলে দিলেই শুকিয়ে যাবে। এইসব ভেবে লাভ আছে? বর্ষাকালে তাহলে কি করবো, তাহলে রোজই কাচবো না? ওইসব সুস্মিতা ভয় পায় না। প্রকৃতির সাথে লড়াই করার ক্ষমতা কারো নেই, ঠিক কথাই, কিন্তু ভয় পেলেও চলবে না। ওই গাছটায় ওই গাছটায় কত আম হয়েছে, ওই দেখো,
সাবাস বেটা সাবাস। হ্যাঁ হ্যাঁ ওই
ওই যে এই আমগুলো পেরে নেবে সময় থাকতে থাকতে, ঠিক আছে?
হ্যাঁ, এই যা ঝড় যদি এরকম ওঠে তাহলে তো আম তো সব ঝরে পড়ে যাবে।
এই গাছটায় যেরকম বলেছে সেই অনুযায়ী কিন্তু আম আসে।
তোমার রান্না হয়ে গেছে?
আমার ভাত হয়ে গেছে, আলু ভাতে দিয়ে, ছেলে আলু ভাতে দিয়ে আর ঘি দিয়ে আর ডিমের পোচ দিয়ে খাবে। আর আমাদের কালকে 4 পিস মাছ রয়েছে, বাটা মাছ। আমি ছেলেকে বললাম কাতলা মাছ ভেজে দেবো, বললো না আমি ডিমের পোচ দিয়ে খাবো।
ভাবলাম আমারই ভালো, খাটনি কমে গেল। আর সেটাই তো দেখছি, ওর জন্যই তো তুলে নিচ্ছি।
বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা আকাশের অবস্থা, পুরো আকাশ মেঘ, ঝড়, হালকা হালকা ঝড় হচ্ছে।
মোটামুটি টেনে গেছে, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। আমি এগুলো ঘরে মেলে দেবো। আমার দেখো কতটা কাজ এগিয়ে গেল। এই যদি আমি মেঘলার ভয়ে বৃষ্টির ভয়ে না কাচতাম তাহলে কাচাটাই হতো না।
ঠিক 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 ঠিক।
ভয় পেলে চলবে না, ঠিক আছে। আজকে রান্না হচ্ছে নিম বেগুন, আলু ভাতে, ঢেঁড়স ভাতে দিয়ে ভাত, ছেলের জন্য ডিমের পোচ, আর আমাদের কালকের একটু বাটা মাছের ঝোল আছে, 4 পিস মাছ আছে, ওগুলো গুঁড়ো গুঁড়ো বাটা।
নিম পাতা সব দাওনি, ওখানে রেখে দিয়েছো? বুড়ো,
হ্যাঁ, তোমার মতন বুড়ো।
বা বুড়ো বানিয়ে দিচ্ছে আমাকে।
বুড়োকে বুড়ো বলবো না তো কচি বলবো?
তাতে কি হয়েছে, বুড়ো তো কি হয়েছে।
বুড়োকে বুড়োই। তাঁতি স্নানে যাও, আমার হয়ে গেছে। গরম জিনিসগুলো সব ঠান্ডা হয়ে যাবে। আর খিদে পেয়েছে খুব, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
এখন বাজে 4:45, বিকেল 4:45। আর খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তা সুস্মিতা দেখি বাইরে এসে ঘুরে বেড়াচ্ছে, সেই জন্য আমি চলে এলাম যে কি করছে, মানে পাইচারি করছে, কিছু একটা ব্যাপার তো নিশ্চয়ই আছে। আর বাইরে বেশ মেঘলা আকাশ, বৃষ্টিটা হয়নি, হাওয়া দিচ্ছে ফুরফুর করে। আর সুস্মিতা এদিকে কি খাচ্ছ? বাহ, আর কি পরিদর্শন করছো তুমি?
আপেল। আমি একটা জিনিস দেখছি,
কি?
কি কুচি আম।
বাহ, এই তো মানে আমের দিন, তার উপর ঝড়ের দিন।
গন্ধটা দেখো, ও কি ভালো লাগে।
তা এরপরে ঝড় হবে, আম পড়বে, আম কুড়োতে আসবে না?
এই দেখো কত কুচি কুচি আম পড়ে গেছে।
এ অনেক আম পড়ে গেছে তো,
সেটাই তো দেখছি।
অনেক আম পড়ে গেছে।
হুম
আচ্ছা, আরেকটা জিনিস, তুমি এই দেখো বন্ধুরা, এইখানে সেই হলুদ গাছগুলো ছিল, সেই হলুদ তোলা হয়নি।
হুম
সুস্মিতা মোটামুটি ফেব্রুয়ারি মাসে হলুদগুলো তুলে নেয়, এবছর আর তুললো না। কেন তুললো না জানি না।
সব দায়িত্ব সুস্মিতার, কেন তুললো জানি না। ফেব্রুয়ারি মাসে বাড়ি ছিলাম না তো, মাসি বাড়ি গেছিলাম, তারপরে আবার মাসি বাড়ি গেলাম, আবার ফ্ল্যাটে গেলাম, মার কাছে গেলাম, এই সমস্ত করে তো আর করাই হয়নি।
না,
তা তুলে ফেলতে হবে, কালকে তুলে দিও।
এগুলো তুলে নিও, কেন বলো তো, এরপরে বৃষ্টি হলে না এগুলো গাছ বেরিয়ে যাবে, আর এগুলো এমনিতেই শুকিয়ে গেছে,
আমি তুলবো কেন, তুমি তুলে দিও। প্রত্যেকবার তো তুমিই তুলে দাও, মানে আমিই তুলি, এবার তুমি তুলো।
ভাঙতে পারছি না। এই এই দেখো, এই দেখো, ধরো,
ভালো কেন?
দেখেছো পেকে গেছে পুরো একদম।
রোজ সকালবেলা কাঁচা হলুদ খাবে।
তুলে নিয়েও প্রচুর হলুদ হবে এখানে, ফুললে না কিছু না হলেও 3 কেজি হলুদ বেরোবে। এবারে হলুদ, এই কাঁচা হলুদ দিয়েই রান্না করবে, ঠিক আছে?
করবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। এখন বাজে 7টা, আর সুস্মিতা আজকে অনেক দিন পরে আমাকে চা বানিয়ে খাওয়াচ্ছে, লিকার চা। এখন তো চা বানানো ছেড়েই দিয়েছে, অর্ধেক দিন চাই খাওয়া হয় না বাড়িতে, সকালেই শুধু যা হয়। আসুন ম্যাডাম, দাঁড়িয়ে আছেন, আমার কথাগুলো শুনছে, করে তাকাচ্ছে আমার দিকে। আসুন ম্যাডাম, আসুন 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 আসুন, রাখুন। এই তো সুন্দর বিস্কুট এনেছেন।
চাটা তাড়াতাড়ি খাও আর খেয়ে দোকান থেকে ময়দা নিয়ে আসো।
ময়দা কি হবে?
তোমার ছেলের আবদার চিলি চিকেনের সাথে ময়দার রুটি খাবেন উনি, লুচিও খাবেন না, পরোটাও খাবেন না, ময়দার রুটি।
ময়দার রুটি,
মানে এক এক দিন এক এক রকমের বায়না প্রেজেন্ট করে, ওই জানে।
এটা ও কোথা থেকে শিখলো? ও আছে বাড়িতে, ঘরে আছে?
এই তো ঢুকলো।
ডাকো
রিমো আসো। সানস্ক্রিন লাগাবে না, ফেস ওয়াশ করবে না, কিচ্ছু করবে না। 9 মাসে 6 মাসে মনে পড়বে, তখন বলবে মা আমার মুখটা কেমন হয়ে গেল, কিছু করে দাও। এখন একটু প্যাক লাগিয়ে দিলাম, শুভজিৎ অর্গানিক কেয়ারের ম্যাজিক ড্রপ প্যাকটা।
দেখি। মুখ ঘুরিয়ে রেখেছে।
তা বলছে এটা ট্যান যাবে? আলাম হ্যাঁ ট্যান যাবে। আলাম ওই 6 মাসে 9 মাসে করবি তাহলে কিন্তু হবে না, নিয়ম করে করতে হবে। বলছে নিয়ম করে কি করতে হবে? আলাম কেন? ফেস ওয়াশ দিয়ে মুখ ধুবি, তারপরে টোনার লাগাবি, তারপরে ম্যাজিক ড্রপ সিরাম লাগিয়ে সানস্ক্রিন লাগাবি। বলে এত কিছু? আলাম হ্যাঁ, ভালো স্কিনের জন্য তো এইটুকুনি করতেই হবে। রাতে রান্না বান্না করতে চলে এসেছি, আর রাতে হচ্ছে লুচি। আর এদিকে চিলি চিকেনের দেখো সমস্ত কিছু কেটে রেখেছি, ময়দাটা মেখে রেখে তারপর চিলি চিকেনটা বানাবো। এখনও কিছুই হয়নি, ম্যারিনেট করাও হয়নি। আমি বলেছি চিকেনটা একটু ফ্রিজে রাখো, মানুষের মিনিমাম সেন্স থাকে। উনি কি করেছেন, ডিপে রেখে দিয়েছেন। আমি তো জানি না, আমি জানি নর্মাল ফ্রিজে রয়েছে, বার করব, ম্যারিনেট করব, রাতে রান্না করব। এখন ডিপে রাখার কারণে পুরো পাথর হয়ে রয়েছে। তাই এইসব মানুষকে নিয়ে কি করব, কোথায় নিয়ে যাব?
সেটা তখন তোমার উল্লেখ করা উচিত ছিল কোথায় রাখতে হবে না হবে।
সে তো আমি মূর্খ না, আমি তোমাকে বলে দিইনি, ভুলটা আমারই, তোমাকে রাখতে বলেছি।
এই তো, অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার হলেই ভালো,
ক্লিয়ার হয়ে যাবে, আর 10 মিনিট থাকলে ক্লিয়ার হয়ে যাবে।
হলে ভালো, না হলে আর কি করা যাবে। আজকে আর চিলি চিকেন খেতে হবে না, ওই সব গুটিয়ে রেখে দেবো, লুচি আলুর তরকারি খাবো।
তাই
হ্যাঁ, আমার কিছু করার নেই তো। চিকেন বানাতে চলে এসেছি, আর কিছুটা চিকেন ভেজেছি, তার মধ্যে দিয়ে অর্ধেক নিয়েই চলে গেছে, পকোড়া হিসাবে খাবে বলে, সস দিয়ে পেঁয়াজ দিয়ে নিয়ে চলে গেছে। আমি ভাবলাম যে তো ভাজতে ভাজতেই শেষ করে ফেলবি, বলছে না না এইবারটাই নিলাম আর নেবো না। বলছে একটু কড়া করে ভাজো, প্রথমটা পকোড়ার মতন করে খাবো।
আমাকে নিয়ে যখন কথাই হচ্ছে, আমাকে তাহলে এক পিস দাও দাও।
হ্যাঁ, তোর জন্যই তো বানালাম, এক পিস কেন, দু পিস নে।
Thank you.
এত ভালোবাসে এই পাগলটা। তুমি খাবে না?
দিলে খাবো,
না করো।
রাখো, নিচ্ছি, দিচ্ছি, নিচ্ছি।
হ্যাঁ, এগুলো এত লাল করে ভাজবো না।
আমিও সস দিয়ে খাবো।
তুমিও সস দিয়ে খাবে?
হুম।
বাহ,
আর এদিকে মোটামুটি সুস্মিতা পুরোটাই কভার করে এনেছে। মানে এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিলি চিকেন রেডি। এই দেখো সুন্দর একটা গ্রেভি চিলি চিকেন করেছে। আর এদিকে লুচি ভাজছে, সুন্দর লুচি ভাজা।
সুন্দর লুচি ভাজা, পুরো রূপকের মতন সুন্দর।
আর কিছু বলবে তুমি?
না, আমি কিছু বলতে চাই না, কারণ এবার মানে ছেলে খাওয়া দাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, থেকে থেকে এসেই আমাকে আদর করছে। মানে কি বলবো, এত খুশি এত খুশি, কতবার যে রান্নাঘরে এসছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই ছোটবেলায় আমরাও এরকম করতাম।
না, ওর প্রিয় জিনিস হয়েছে, লুচিও খেতে ভালোবাসে, চিকেন তো ভালোবাসে, সেই সঙ্গে চিলি চিকেনটা বেশি ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, আছে চিকেন। হ্যাঁ, চিকেনের যা কিছু দেবে তাই ভালোবাসে।
তা চলো, এই কটা লুচি ভাজলে তোমার হয়ে যাবে, তাই তো?
বাচ্চাদের খুশিতেই মায়েদের খুশি। হুম, একবারে বেলে নিয়েছি, না হলে খুব অসুবিধা হয়, লুচি ভাজার সময় বেলতে খুব প্রবলেম।
ভাজো।
রাতে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, আর রূপক একটু নরম লুচি খেতে ভালোবাসে, তাই নরম নরম দেখে দিচ্ছি। আসলে
কিরে কেমন হয়েছে রিভিউটা দে একবার মাকে, তবে তো মা পরের বার করার একটা আগ্রহ পাবে।
দারুণ।
না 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 না, একদম না, রিভিউ দিলেও করবো না, না দিলেও
কি না না, ওহ কি কালার করেছে গো, রেস্টুরেন্ট হার মেনে যাবে।
থাক। আগে খেয়ে বলো কেমন হয়েছে, তারপর নয় রেস্টুরেন্টকে হার মানিও।
ছেলে রিভিউ দিয়ে দিল, বললো দারুণ, আমাকে বলতে হবে?
দারুণ। হ্যাঁ, তোমাকে বলতে হবে না। দেখো, আর দেবো 5টা।
কটা দিয়েছো? তাহলে ঠিক আছে,
তোকে কটা দেবো? তোকে নরম দেখে দেবো।
যা ইচ্ছা।
তা চলো খাও। সন্ধে 8টা থেকে লেগেছি, একা হাতে সব কিছু করেছি বলে এত দেরি, কারণ আটা মাখা, চিলি চিকেনের সমস্ত জোগাড় করা, তার মধ্যে চিকেন শক্ত হয়েছিল, সেজন্য ওয়েট করতে হলো। এখন বাজে পাক্কা 10:45। তা এখন খাওয়া দাওয়া করবো, তারপর তো শুতে পারবো। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।